পরে সবচেয়ে বড় জনধনের উত্থান মাত্র জনপ্রিয় স্থান চব্বিশে জুলাই আগস্টের যে উপস্থান তার প্রথমে বার্ষারিকে ধণ্ডিক পয়লা জুলাই থেকে ছত্রিশ দিন ব্যাপী আজকে আট পর্যন্ত এই জুলাই অস্ত্র ধনের বার্ষিক সুবিধা হবে তার অংশ হিসেবে আজ পয়লা জুলাই আমরা প্রথমেই চব্বিশে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সকল শহীদের প্রতি আমাদের শ্রদ্ধা আমাদের ভালোবাসা নিবেদন করেছে শহীদ মিনারে এই কর্মসূচির মাধ্যমে দিন আমাদের এই জুলাই আগস্ট অফের বার্ষিক উদযাপনের কর্মসূচি শুরু হল কয়েকটি কর্মসূচির কথা ইতিমধ্যে আপনারা শুনেছেন আমরা চার তারিখে চার জুলাই আমরা শহীদ পরিবার আহত যোদ্ধাদের সম্মেলন আয়োজন করব ঢাকায় বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশন ডিএমএ মিলনায়তনে আমরা ষোলোই জুলাই শহীদ আসাদের শহীদ আবু সাইদের মৃত্যু তার শাহাদ উপলক্ষে রংপুরে তাকে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করবো এবং সেখানে সমাবেশ অনুষ্ঠিত হবে পয়লা আগস্ট এই শহীদ মিনারে আমাদের জুলাই গণসমাবেশ হবে চার আগস্ট শহীদ রুজিকা শাকিলের শাহাদাত উপলক্ষে মিরপুরে আমাদের গণসমাবেশ এর বাইরেও প্রতিদিনই কোনো না কোনো সংগঠন আমাদের শাখা আমাদের বিভিন্ন মধ্যপ্রদিন সংগঠন প্রতিদিনই তারা কর্মসূচি রেখেছে বন্ধুগণ আজকে যে বাস্তবতা আমরা দেখছি যে এখনো পরাজিত ফ্যাসিস্টরা তারা বসে নেই যারা নানাভাবেই এই অভ্যুত্থানকে তার অর্জনকে ধ্বংস করার জন্য চেষ্টা করছে মানুষের মধ্যে ভয় ভীতি আতঙ্ক ত্রাস সৃষ্টি করে তারা একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করছে আপনারা জানেন গতকাল রাত সাড়ে আটটার দিকে গণসংহতি আন্দোলন কার্যালয়ের সামনে দিনটি ককটেল বিস্ফোরণ করা হয়েছে এই ককটেল বিস্ফোরণের মধ্য দিয়ে এর আগে আমরা দেখেছি এনসিপি জাতীয় নাগরিক পার্টি যে অফিস তার কার্যালয়ের সামনে কক্টেল বিস্ফোরণ করা হয়েছে এইভাবে তারা জুলাই মাস হয়তো এই ধরনের আতঙ্ক এবং ত্রাস সৃষ্টির নিয়েছে এই সমস্ত অপতৎপরতা এই ভয়ঙ্কর তৎপরতা দিয়ে তারা মনে করছে মানুষকে তারা ভিন্ন সন্তুষ্ট করতে পারে যারা ওই রকম গণহত্যা মোকাবেলা করে একজন মাল পড়লে আরো চারজন আসে এই রকম একটা অসাধারণ মানসিক শক্তি দেশের প্রতি ভালোবাসা জনগণের প্রতি ভালোবাসা গণতন্ত্রের জন্য আকাঙ্ক্ষা এবংকে বিদায় করার দৃঢ় এই সমস্ত কিছু নিয়ে যারা এই লড়াই শক্তি মনে করছে তাদেরকে ভয় দেখিয়ে থামিয়ে দেওয়া যাবে আমরা বিশ্বাস করি এই সমস্ত অপতৎপরতা এদেরকে পরাজিত করি আমাদের অভ্যুত্থানের অগ্রযাত্রাকে অব্যাহত রাখতে হবে আমরা অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানাই অবিলম্বে এই সমস্ত অপতৎপরতার যে চালার যারা চালাচ্ছে যে সমস্ত গোষ্ঠী চালাচ্ছে তাদেরকে চিহ্নিত করতে হবে এরা তারা তাদেরকে সুস্পষ্ট করতে হবে সুস্পষ্ট প্রমাণ সহ এদেরকে আইনের আওতায় আনতে হবে পরাজিত ফ্যাসিস্ট আওয়ামী লীগের লোকেরা যদি এই কাজ সুস্পষ্টভাবে প্রমাণিত হয় তাহলে আজকে আওয়ামী লীগ যে একটা সন্ত্রাসী সংগঠনে আগেও ছিল এবং তারা এখন গুপ্ত সন্ত্রাস করার জন্য একটা তৎপরতা চালাচ্ছে সেটা কিন্তু স্পষ্ট হয়ে আসবে এবং তাকেও আইনের আওতায় আনা দরকার এই সমস্ত তৎপরতাকে আইনের আওতায় আনা দরকার আমরা অন্তর্বর্তী সরকারের কাছে বলি অভ্যুত্থানের সব আপনারা দাঁড়িয়ে আছেন এইখানে অভ্যুত্থানের অর্জন হচ্ছে দেশের মানুষের নিরাপত্তা প্রতিষ্ঠা করা যারা অপরাধ করেছে তাদেরকে আইনের আওতায় আনা কিন্তু দেশে কোনো ধরনের অরাজকতার সৃষ্টি মব কোন সুযোগ দেওয়ার কোন জায়গা নেই এইগুলোকে কোনো প্রশ্রয় দেওয়ার জায়গা নেই এবং এই ধরনের মব আক্রমণ অরাজকতা এইসবের সুযোগ নিয়েই কিন্তু ফ্যাসিস্টরা নানাভাবে তাদের অপতৎপরতা চালাবে কাজেই সরকারকে আইন শৃঙ্খলা পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণে আনতে হবে দেশের মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং এই ক্ষেত্রে ন্যূনতম ব্যর্থতা আর মানুষ বরদাস্ত করবে না কেননা এক বছর অবস্থানের পার হচ্ছে এই সময়ের মধ্যে সরকার জনগণের শক্তির উপর দাঁড়িয়ে সারা দেশে তাদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করা সেটা তাদের করতে পারার কথা না পারাটা এখন দার্থতা কাজেই সেই দিকে সরকার যখন সচেতন থাকে আমরা পরিষ্কার করে বন্ধুগণ আপনারা দেখেছেন যে জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ছিল দেশে সংস্কার হবে এবং সংস্কারের মধ্য দিয়ে আমরা একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তে পৌঁছাবো আমাদের দেশের রাষ্ট্র ব্যবস্থা একটা গণতান্ত্রিক পুনর্গঠন আমরা করতে পারব মানুষ আশা করেছে সমস্ত হত্যাকাণ্ডের বিচার হবে জুলাই আগস্টের সমস্ত হত্যাকাণ্ড তো বটেই তার পূর্বে পনেরো বছর ধরে যে গুম খুন অত্যাচার কিংবা বাংলাদেশের সকল ধরনের হত্যাকাণ্ড সব কিছুর বিচার হবে ন্যায় বিচার হচ্ছে রাষ্ট্রের ভিত্তি যদি সেই ন্যায় বিচারের উপর রাষ্ট্র দাঁড়িয়ে থাকতে পারবে সেই চেষ্টা হবে আমরা দেখছি ন্যায় বিচারের তৎপরতা শুরু হয়েছে কিন্তু এই বিচারকে আরো ত্বরান্বিত করা আরো বেশি জোরদার করা এইটা জনগণের দাবি সংস্কার আমাদের করতেই হবে এবং সংস্কার মানে কি ক্ষমতার এমন করা যাতে ক্ষমতা ব্যবস্থা নতুন একটা জায়গায় দাঁড়ায় এবং জনগণের কাছে যারা জনপ্রতিনিধি যারা সরকার তারা জবাবদিহি করতে বাধ্য হয় এই সংস্কারের ঐক্যের জায়গার উপর দাঁড়িয়ে আমরা আগামী নির্বাচন মোকাবেলা করব আমরা দেখছি সারা দেশে এখনো যে পরিস্থিতি তাতে সরকারকে অবশ্যই নির্বাচনের পরিবেশ তৈরির ক্ষেত্রে মনোযোগী হতে হবে এবং নির্বাচনের পরিবেশ তৈরি করে একটা সুষ্ঠ গ্রহণযোগ্য এবং অবাধ নির্বাচন আয়োজন করতে হবে সেই নির্বাচনের দিকে মধ্য দিয়ে বাংলাদেশ একটা গণতান্ত্রিক উত্তরণে যাবে এইটা আমরা আশা করি জুলাইয়ের সকল শহীদের যে আত্মাহুতি তাদের যে আত্মত্যাগ সেই আত্মত্যাগ আমরা যদি ন্যূনতম স্মরণে রাখি তাহলে আমাদের সেই অঙ্গীকার কোনোভাবে যাতে চলতে না পারে তার জন্য আমাদের দেশের সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ থাকতে হবে গণসংহতি আন্দোলনের সকল পর্যায়ের নেতাকর্মীর প্রতি আমরা আহ্বান জানাই জুলাইয়ের আত্মত্যাগের উপর দাঁড়িয়ে উনিশশো একাত্তর সালের মুক্তি সংগ্রাম থেকে শুরু করে আমাদের দেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সকল আত্মত্যাগকে ধারণ করে বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তরের জন্য আমাদেরকে আমাদের সর্বোচ্চ ত্যাগ এবং বলিষ্ঠ সংগ্রাম করতে হবে আপনাদের সবাইকে ধন্যবাদ